কিভাবে ধ্বংস হয়েছিল আদ জাতি? এ জাতি ছিল পৃথিবীর বুকে সবচেয়ে শক্তিশালী জাতি। তারা কাউকে পরোয়া করত না। তারা ছিল বিশাল দেহের অধিকারী। তাদের বুদ্ধি, তাদের প্রযুক্তি এতটাই আধুনিক ছিল, তারা উঁচু উঁচু প্রাসাদ নির্মাণ করত। তাদের মধ্যে এতটাই অহংকার ছিল, তারা মনে করত তারাই প্রভু। আর এই শক্তিশালী জাতির কাছে আল্লাহ তাআলা নবী হুদ আলাইহিস সালামকে পাঠালেন। হুদ আলাইহিস সালাম এই জাতিকে গিয়ে বলল, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহকে ভয় করো, তিনি তোমাদের স্রষ্টা, তিনি সকল শক্তির অধিকারী। এ কথা শুনে আদ জাতি বলল, তুমি একেবারেই বোকা এবং তুমি একজন মিথ্যাবাদী। তারা অহংকার করে বলল, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? এগুলো কথা বলে তারা হুদ আলাইহিস সালামকে অস্বীকার করলো। সময় চলে আসলো তাদের ধ্বংসের। আল্লাহ তাআলা তাদের নিকট আযাব পাঠালেন। প্রচণ্ড ঠান্ডা ঝড়ের বাতাস এই জাতির দিকে ধেয়ে আসলো, আর 7 দিন পর্যন্ত এই বাতাস চলতে থাকলো। আর এই 7 দিনের ঝড়ের বাতাসে এই শক্তিশালী জাতি ধ্বংস হয়ে মরে পড়ে থাকলো। সাবস্ক্রাইব।